চকলেট দিন, চকলেট চকলেট চকলেটও কিনে দেবো।
বিএমপি বিএমপি।
এই গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে পোলাপাইন নিয়ে ভিডিও করব, ঠিক আছে? তো পোলাপাইনরা আমারে বলে যে তারা নাকি ভিডিও করব, টিকটক করব। তো আজকে ওদের নিয়ে একটু মজা করবো, আসেন।
মৃত্যুকে ভয় করো বন্ধু, জীবনটা শুধুমাত্র একটা সময়।
ভিডিও করবি, কেটে কেটে ভিডিও করবি? হ্যাঁ, তাইলে আমি তকরে ডায়লগ দিয়ে দিবি একটা, ঠিক আছে? এই ডায়লগ অ্যাক্টিং করে যে ভালো কোয়া পারবি তাকে নিবো ভিডিওতে, তার চকলেটও কিনে দেবো।
মারবে হনে তারপরে শ্মশানে। এ যে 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 বিএমপি বিএমপি
তুই
কই গে মারবে এখানে, লাশ পড়বে শ্মশানে।
আচ্ছা, হ্যাঁ, তুই বলো, তুই কবি?
দাদা রে আরে
হ্যাঁ,
মারবে এখানে, লাশ পড়বে তোর বাপের শ্মশানে। মারবে এখানে, লাশ পড়বে গমে।
আচ্ছা, চকলেট দিন, চকলেট চকলেট।